আসসালামু আলাইকুম। আপনি হয়তো বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটি ভালো মানের নিকব্যান্ড খুঁজতেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেই নিকব্যান্ডটি রিকমেন্ড করব এটি হচ্ছে RECRSI ব্র্যান্ডের R E N Y zero six zero মডেলের এই নিকব্যান্ডটি। কারণ এই নিকব্যান্ডটিতে আপনি একটানা দুইশো ঘন্টা মিউজিক প্লে করে শুনতে পারবেন। আপনি যখন একবার ফুল চার্জ করবেন আপনি ভুলেই যাবেন যে আরেকবার কখন চার্জ করেছিলেন। যেমন এখানে একটা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন, এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন আপনার নিকব্যান্ডটার মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে এবং চার্জ হচ্ছে কিনা এবং কি মোডে নিকব্যান্ডটি ব্যবহার হচ্ছে। এখানে যে ডট বাটনটি দেখতেছেন এই ডট বাটনে ক্লিক করে আপনি বিভিন্ন মোডে এই নিকব্যান্ডটির মিউজিক এক্সপিরিয়েন্স নিতে পারবেন। আর এখানে যে দুইটা বাটন দেখতেছেন এটি দিয়ে হচ্ছে আপনি মিউজিক পজ করতে পারবেন, ভলিউম হাফ ডাউন করতে পারবেন, পাশাপাশি আপনি পাওয়ার অফ অনের বাটন তো পেয়েই যাচ্ছেন। তাছাড়াও এখানে আপনি মেমোরি কার্ড লাগিয়ে হচ্ছে মিউজিক প্লে করে শুনতে পারবেন। তাছাড়াও এটার মধ্যে আরও সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনি মাল্টিপল ডিভাইসে এই নিকব্যান্ডটি কানেক্ট করে মিউজিক শুনতে পারবেন। যেমন আমার এই ডিভাইসে নিকব্যান্ডটি কানেক্ট আছে এবং এই ডিভাইসেও আমি কানেক্ট করে দুইটা ডিভাইসে আমি একসাথে মিউজিক প্লে করে শুনতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়াও এই নিকব্যান্ডটির মধ্যে আরেকটি সুযোগ সুবিধা হচ্ছে আপনি এভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন। আমরা যখন রোডে যাই বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করি আমাদের হচ্ছে এভাবে অ্যাটাচ করে রাখতে হয়, তা না হলে দেখা যায় নিকব্যান্ডটি বাতাসে বিভিন্ন জায়গায় মুভ করে। তো আপনি কি করবেন, এভাবে অ্যাটাচ করে রাখবেন আর আপনার নিকব্যান্ডটি খুব সহজে অ্যাটাচ হয়ে যাবে, আপনি খুবই চমৎকারভাবে ট্রাভেল করতে পারবেন। আর এই নিকব্যান্ডটির মধ্যে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনি যখন ফোনে কথা বলবেন খুবই স্পষ্ট ফোনে কথা বলা যায়। তাছাড়াও এই নিকব্যান্ডটি আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যারা এখনও অর্ডারটি কনফার্ম করেন নাই আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ বা ওয়েবসাইটে গিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।